জান্নাতের দরজা খুলে যাক, আমাদের জন্য জান্নাতের দরজা ওপেন হয়ে যাক, এমন কিছু আমল আজকে শেয়ার করব যে আমলগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। বলেন সবাই সুবহানাল্লাহ। জান্নাত যদি আপনি পেয়ে যান, জান্নাত যদি আমি পেয়ে যাই, পাওয়ার মতো আর কিছুই বাকি নেই।
আমি পেয়ে যাই
আর জান্নাত যদি আমি না পাই, জান্নাত যদি আমার আসল ঘর না হয়, যাই পাই না কেন আমার লাইফে, আমি আসলে আমার আসল গন্তব্য অর্জন করতে পারি নাই।
আমি না পাই, জান্নাত যাই পাই না কেন, আমি আমার আসল
আজকে আমরা দশটি এমন আমল জানবো যে আমলগুলো করতে পারলে জান্নাতের দরজা খুলে দিবে একজন, তিনি কে?
আজকে আমরা এমন আমল জানবো যে আমল করতে পারলে দরজা একজন, তিনি কে?
Number one, establishing the daily five prayers.
Number one, establishing the five prayers.
প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা।
প্রত্যেক দিন
যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের দরজা নিজে আদেশ দিয়ে খুলে দিবেন।
আদায় যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সঙ্গে আদায় রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের দরজা
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সবাই নামাজ হচ্ছে ফার্সি ওয়ার্ড, অ্যারাবিক হচ্ছে সালাহ।
নামাজ এটা হচ্ছে ফার্সি ওয়ার্ড, এর অ্যারাবিক ভার্সনটা হচ্ছে সালাহ। Salah means literally connection, link or communicating with Allah subhanahu wa ta'ala.
Salah means connection, link, সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহর সঙ্গে কথা বলা, আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়া, আল্লাহর কাছে যাওয়া।
আল্লাহর সঙ্গে কথা বলা, আল্লাহর সঙ্গে আল্লাহর কাছে যাওয়া।
নামাজ যেই বান্দা পড়ে সেই বান্দা আল্লাহর সবচেয়েতে কাছের বান্দা হয়ে যায়।
নামাজ যেই বান্দা পড়ে সেই বান্দা আল্লাহর সঙ্গে
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সবাই ফাসজুদ ওয়াকতারিব।
ফাসজুদ ওয়াক্তারিব। Allah says in this ayah, O my worshipper, if you wanna get closer to me, prostrate and be closer to me.
Allah says in this ayah, my worshipper, get closer to me, straight and be closer.
বান্দারে, তুই সেজদায় লুটিয়ে পড়, তুই আমার সবচাইতে কাছের, সবচাইতে প্রিয় বান্দা হিসেবে গ্রহণ হয়ে যাবে।
বান্দারে, সেজদায় লুটিয়ে পড়, তুই আমার সবচেয়ে কাছের
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
নামাজ হচ্ছে আপনার জন্য সবচাইতে বড় মাধ্যম to open the door of paradise.
নামাজ হচ্ছে আপনার সবচেয়ে বড় মাধ্যম
জান্নাতের দরজা খুলতে সবচাইতে পাওয়ারফুল আমল হচ্ছে নামাজ।
দরজা পাওয়ারফুল আমল নামাজ।
মাথায় রাখবেন, নামাজ মানে হচ্ছে এমন একটা হাতিয়ার যে হাতিয়ার দিয়ে বান্দা সমস্ত আমল করতে সক্ষম হয়।
মাথায় রাখবেন, নামাজ মানে এমন একটা
নামাজ হচ্ছে আসলে পিলার।
নামাজ হচ্ছে আসলে আপনার নামাজ থাকলে
আপনার নামাজ থাকলে আপনি অন্য আমল করতে পারবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন না, আপনি কি অন্য কোনো আমল করতে আর কোনো আগ্রহ খুঁজে পাবেন?
নামাজই পড়েন, অন্য কোনো
বলেন ইয়েস নাকি নো?
পাবেন বলেন ইয়েস নাকি নো?
পাবেন না।
পাবেন না।
নামাজটা হচ্ছে আপনার মূল ভিত্তি।
নামাজটা হচ্ছে আপনার মূল ভিত্তি।
একজন মুমিন হিসেবে দাবি করলে মুমিন হওয়া যায় না, বরং মুমিন হওয়ার পরে সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে ইমানের পরে নামাজ আদায় করা।
দাবি হওয়া যায় না, বরং হওয়ার পরে সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে নামাজ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নামাজ পড়তে হবে আপনাকে।
নামাজ পড়তে হবে।
নামাজ ছাড়া আপনি কোনো আমল করে শান্তিও পাবেন না, ইভেন আপনি ইন্টারেস্টও খুঁজে পাবেন না।
নামাজ ছাড়া কোনো আমল শান্তি পাবেন না, ইন্টারেস্ট।
অতএব নামাজ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
নামাজ সবচেয়ে নামাজ আপনি আল্লাহ তাআলা বলেছেন,
নামাজ আপনাকে পড়তে হবে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াকিমুস সালাহ, এস্টাবলিশ the সালাহ, নামাজকে তোমরা কায়েম করো।
establish the নামাজকে তোমরা কায়েম নামাজ জাস্ট পড়লেই হবে নামাজ নামাজ জাস্ট পড়লেই হবে না, নামাজকে তার টাইম অর্থ বুঝে পড়তে হবে, নামাজকে তার অনুযায়ী have try best salah perfect There is no rushing in salah.
নামাজ জাস্ট পড়লেই হবে না, নামাজকে নামাজের মতো পড়তে হবে। নামাজ জাস্ট পড়লেই হবে না, নামাজকে তার টাইমে পড়তে হবে, অর্থ বুঝে পড়তে হবে। নামাজকে তার যথাসাধ্য অনুযায়ী we have to try your best to perform the Salah in a perfect way. There is no rushing in Salah. নামাজটা পড়িয়ে আমরা চার রাকাত নামাজ পড়তে সময় লাগে মাত্র দুই মিনিট, অথচ অ্যাটলিস্ট দশ মিনিট সময় লাগার কথা, ঠিক কিনা বলেন?
নামাজটা পড়ি আমরা চার রাকাত নামাজ সময় লাগে মাত্র দুই মিনিট, অ্যাটলিস্ট দশ মিনিট সময়, ঠিক না
নামাজ পড়লেই হবে না, নামাজকে নামাজের মতো পড়তে পারলে জান্নাতের দরজা খুলে দেবে একজন, তিনি কে? দুই নম্বর আমল সাদাকাহ অ্যান্ড চ্যারিটি, দান করা।
দুই নম্বর আমল চ্যারিটি, দান করা।
দান করা এমন একটা আমল যে আমলটা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
যে আমলটা আপনাকে পৌঁছে দেবে।
একটা কথা মাথায় রাখবেন,
কথা মাথায় রাখবেন,
যদি কোনো মানুষকে আপনি বিপদগ্রস্ত দেখেন এবং তাকে আপনি হতভাগা হিসেবে পান যে তার কেউ নেই এবং আপনার কাছে সামর্থ্য রয়েছে তার পাশে আপনি দাঁড়াতে পারবেন, তবুও যদি আপনি তার পাশে না দাঁড়ান, তাকে আপনি সাহায্য না করেন, তাকে আপনি হেল্প না করেন, অথচ আপনার কাছে সামর্থ্য আছে, আপনি যত বড় আল্লাহওয়ালা হন, আপনি যত বড় মুফাসসির হন, আপনি যত বড় কুতুবুদ্দিন হন না কেন, যদি আপনি মানুষকে বিপদে দেখে সাহায্য করার সামর্থ্য থাকা অবস্থাতেও সাহায্য না করেন, আপনি যত বড় আল্লাহওয়ালা হন, যত বড় আলেম হন, মুফাসসির হন, হাফেজ হন, আপনি ভালো মানুষ হতে পারেন নাই, ঠিক কিনা বলেন?
প্রশ্ন দেখেন তার কেউ নেই, দাঁড়াতে পারবেন, পাশে না দাঁড়ান, সাহায্য না করেন, আপনার কাছে সামর্থ্য আছে, আল্লাহওয়ালা হন, মুফাসসির হন, দিন হন না কেন, ঠিক না বলেন?
সাদাকা and charity will help you to enter in the paradise. সাদাকা এমন একটা আমল যে আমলটা করলে বান্দা জান্নাতের বাসিন্দা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে সবাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেনেওয়ালা হাত উত্তম লেনেওয়ালা হাতের চাইতে।
বলেছেন হাতের
অর্থাৎ যে হাতটা হাত পেতে নেয়, এই হাতের চাইতে ওই হাতটা উত্তম যে হাতটা উপর থেকে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? আপনি দেনেওয়ালা হবেন, একান্ত অপারগতা না আসলে কখনো কারোর থেকে হাত পেতে চাইবেন, don't be like that.
দেনেওয়ালা হবেন, Like that.
ওইরকম হওয়ার জন্য আপনি জীবনে যুদ্ধ করবেন না। আপনি যুদ্ধ করবেন যে আমার পরিস্থিতি এমন হবে, কারো কাছে আমি হাত পাতবো না, বরং আমার সামর্থ্য হবে মানুষকে আমি দান করব, ঠিক কিনা বলেন?
বলেন, দান করতে তিন number,
দান করতে হবে। তিন number, if you want to open the door of Jannah, যদি আপনি জান্নাতের দরজা খুলতে চান, তিন নাম্বার আমলটা হচ্ছে daily you have to recite the Quran.
দরজা খুলতে চান, তিন নম্বর আমলটা হচ্ছে
কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন পড়ে যে আল্লাহর সঙ্গে তার বন্ধুত্ব বেড়ে যায়, কানেকশন বেড়ে যায়, সম্পর্ক বেড়ে যায়।
পড়ে যে কানেকশন বেড়ে যায়, সম্পর্ক বেড়ে যায়।
কোরআনটা এমন একটা কিতাব, আল্লাহ রসুল বলেছেন আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, কোরআনটা তোমার পক্ষের সাক্ষী হবে, আবার কোরআনটাই তোমার এগেইনস্টে সাক্ষী দিবে।
কোরআন এমন একটা কিতাব, আলাই, সাক্ষী হবে, সাক্ষী দিবে।
তুমি যদি আমলওয়ালা হতে পারো, কোরআনকে পড়তে পারো, জানতে পারো, মানতে পারো, কোরআন তোমাকে জান্নাতে পাঠাবার জন্য, কোরআন তোমার জান্নাতের দরজা খোলার জন্য তোমার পক্ষে সাক্ষী হয়ে কাজ করবে।
মানতে পারো, খাবার
সুবহানাল্লাহ পড়েন সবাই। This is the Quran.
This is the Quran.
এমন একটা কিতাব, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
The most authentic and reliable book ever in the world, whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin.
The most authentic, reliable ever in the world, where there is no doubt in it, a guidance to those who are muttaqin.
এমন একটা কিতাব যে কিতাবে সন্দেহ নেই, সন্দেহের লেশমাত্র নেই, মুত্তাকিদের জন্য, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এই কিতাবটাকে হেদায়েত হিসেবে পাঠিয়েছে একজন, তিনি কে?
এমন একটা কিতাব যে কিতাবের সন্দেহ নেই, সন্দেহের লেশ মাত্র নেই, মুত্তাকিদের জন্য, যে আল্লাহকে ভয় করে তাদের জন্য কিতাবটাকে হেদায়েত হিসেবে তিনি কে?
কোরআন পড়তে হবে।
কোরআন।
সর্বোচ্চ এক পৃষ্ঠা পড়েন, সর্বনিম্ন আপনি আধা পৃষ্ঠা পড়েন, এক পারা পড়েন, পনেরো পৃষ্ঠা পড়েন, যখন যতটুকু আপনার কোলায় তেলাওয়াত করবেন, এটা আপনার মনের শান্তি এনে দিবে।
সর্বোচ্চ এক পৃষ্ঠা পড়েন, সর্বনিম্ন আপনি আধা পৃষ্ঠা পড়েন, এক পারা পৃষ্ঠা পড়েন, তেলাওয়াত, এটা আপনার মনের শান্তি।
সূরা ইয়াসিনটা পড়েন, যে সূরা মুখস্থ আছে এটা সেটা পড়েন, শোনেন, না পারলে শেখেন, বাট কানেক্টেড হন।
সূরা ইয়াসিনটা পড়েন, আছে এটা সেটা পড়েন, শোনেন, না পারলে শেখেন, কানেক্টেড হন।
কোরআন ছাড়া আপনি জান্নাত পাবেন না।
কোরআন ছাড়া আপনি জান্নাত পাবেন না।
কোরআন আপনার জন্য আলটিমেট সলিউশন।
Ultimate solution.
এই কোরআনটা আপনার, it's not a problem creating methodology, it's a problem solving methodology.
কোরআনটা আপনার it's not a problem creating methodology, it's a problem solving methodology.
কোরআনটা পড়লে সমস্যা বাড়ে না, বরং কোরআন পড়লে আপনার লাইফের যে কোনো প্রবলেমের আলটিমেট সলিউশন দিবে আপনাকে আল কোরআন, ঠিক কিনা বলেন?
কোরআন সমস্যা বাড়ে না, পড়লে আপনার লাইফের যে কোনো প্রবলেমের আলটিমেট সলিউশন দিবে আপনাকে, ঠিক না বলেন?
জান্নাতের দরজা খুলতে চাইলে কোরআন পড়া লাগবেই, it's মাস্ট.
দরজা খুলতে চাইলে কোরআন পড়া লাগবে।
তিন নম্বর আমল। চার নম্বর আমল, kindness to your parents.
চার নম্বর আমল, kindness to your parents.
জান্নাত পাওয়ার জন্য একটা সহজ রাস্তা বলে দিচ্ছি আজকের ওয়াজের ভেতরে।
জান্নাত পাওয়ার জন্য সহজ রাস্তা বলেছি ওয়াজের ভেতরে।
যেই বান্দা আব্বা আম্মার সঙ্গে বিনয়ী হয়ে যায়, যে বান্দা আব্বা আম্মার সঙ্গে দয়ালু হয়ে যায়, ভালোবাসার ব্যবহার করে, যত্ন করে, ভালোবাসে, সর্বোচ্চটুকু দিয়ে তাদের জন্য খেদমত করে, আল্লাহ বলছে তোমরা ফেরেশতারা সাক্ষী থাকো, এই বান্দার জন্য আমি আল্লাহ কোনো না কোনো ওয়াসিলা করে জান্নাতের ফয়সালা করে দেবো।
যেই বান্দা বিনয়ী হয়ে যায়, যে বান্দা আমার সঙ্গে দয়ালু হয়ে যায়, ভালোবাসার ব্যবহার করে, যত্ন করে, ভালোবাসে, সর্বোচ্চ তাদের জন্য করে, এই বান্দার জন্য আমি আল্লাহ
সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহ তাআলা কি বলছে শোনেন,
আল্লাহ কি বলছে শোনেন,
আল্লাহ বলছে শোনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলছে শোনো,
আল্লাহ আদেশ দিচ্ছেন তোমরা তোমাদের রবের ইবাদত করবা, এবং এর সঙ্গে আরেকটা আদেশ দিচ্ছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, be kind to your parents.
আল্লাহ আদেশ দিচ্ছেন তোমরা তোমাদের রবের ইবাদত করবা, এবং এর সঙ্গে আরেকটা আদেশ দিচ্ছেন, ওয়ালিদাইনি ইহসানা, be kind to your parents.
আব্বা মার সঙ্গে ভালো হয়ে যাও, ভালো ব্যবহার করো, এহসান করো।
আব্বা আম্মার সঙ্গে ভালো হয়ে যাও, ভালো ব্যবহার করো, ইহসান করো।
তাদের মাঝে এক অথবা দুইজন, বাবা অথবা মা অথবা উভয়ে যদি বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা।
তাদের মাঝে এক অথবা দুইজন, বাবা অথবা অথবা উভয় বৃদ্ধ হয়ে যায়, ওয়ালা তানহারহুমা কারীমা।
Don't say to them, don't say to them annoyance word.
Don't say to them, don't say to them annoyance word.
বাজে ভাষায় কথা বলো না।
বাজে ভাষায় কথা বলো না।
Speak to them with noble words and lower the wing of humility.
Speak to them with noble words and lower the humility.
বিনয়ের সঙ্গে কথা বলো, আদব দিয়ে কথা বলো, ভালোবাসা দিয়ে কথা বলো, এবং বাবা মায়ের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও।
বিনয়ের সঙ্গে বাবা মায়ের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও, যা
আব্বা তুমি যা বলবা তাই করব, মা তুমি যা বলবা তাই করব।
যা এই যে খেদমত, এই যে ইহসান, এই যে ভালোবাসা, এই যে মায়া, এই যে মায়ের স্যাক্রিফাইস করা, প্রাণ হয়ে যাওয়া,
এই যে খেদমত, এই যে এহসান, এই যে ভালোবাসা, এই যে মায়া, এই যে মায়ের জন্য স্যাক্রিফাইস করা, নিবেদিত প্রাণ হয়ে যাওয়া, এই বান্দার জন্য আল্লাহ নিজেই জান্নাতের দরজা খুলে দেবে।
নিজেই জান্নাত।
পড়েন সবাই সুবহানাল্লাহ।
পাঁচ নাম্বার, যদি আপনি জান্নাতের দরজাকে খুলতে চান, you have to avoid the major sins.
পাঁচ নম্বর, যদি আপনি জান্নাতের দরজা খুলতে চান, you have to avoid the major sins.
যত বড় কবিরা গুনাহ আছে, যেমন শিরক, যেমন জেনা, যেমন মানুষের হক নষ্ট করা, এই সমস্ত মেজর যে সিনগুলো আছে, এই সমস্ত মেজর সিনগুলো থেকে আমরা যত বেশি এড়িয়ে চলবো, যত বেশি পাপ মুক্ত থাকবো, আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে একজন।
যত কবিরা গুনাহ আছে, যেমন শিরক, যেমন জেনা, যেমন হক নষ্ট করা, সমস্ত মেজর যে সিনগুলো আছে, এই সমস্ত মেজর সিনগুলো থেকে আমরা যত বেশি এড়িয়ে চলব, যত বেশি পাপ আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
কে?
ছয় নাম্বার, ট্রুথফুলনেস, সত্যবাদিতা।
ছয় নাম্বার, ট্রুথফুলনেস, সত্যবাদিতা।
সত্য যে বলে সে আল্লাহর বন্ধু হয়ে যায়, সত্য যে বলে সে আল্লাহ রসুলের খাঁটি উম্মত হয়ে যায়।
সত্য যে বলে সে আল্লাহর বন্ধু হয়ে যায়, সত্য যে বলে সে আল্লাহর রাসূলের খাঁটি।
সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর রসুল বলেছেন, আমার উম্মত সব অন্যায় করতে পারে, হয়ে যেতে পারে, আমার উম্মত সুদ খেতে পারে, আমার উম্মত ভুল করে জেনাও করতে পারে, আমার উম্মত ভুল করে ঘুষও খাইতে পারে, আমার উম্মত যে কোনো অন্যায় করে ফেলতে পারে, কিন্তু আমার উম্মত একটা কাজ করতে পারে না, আমার উম্মত কাউকে ধোকা দিতে পারে না, মিথ্যা বলতে পারে না।
আল্লাহ রাসূল বলেছেন, আমার উম্মত সব অন্যায় হয়ে যেতে পারে, আমার উম্মত সুদ খেতে পারে, আমার উম্মত করে জিনাও করতে পারে, আমার উম্মত ঘুষও খাইতে পারে, আমার উম্মত যে কোনো অন্যায় করে ফেলতে পারে, কিন্তু আমার উম্মত
আমার উম্মত হবে সত্যবাদী, আমানতদার। ঠিক কিনা বলেন? আমানতদারিতা, সত্যবাদিতা, কাউকে ধোকা না দেওয়া।
আমানতদারিতা, সত্যবাদিতা, ধোঁকা না দেওয়া।
আল্লাহ রসুল বলেছেন, মান গশানা ফালাইসা মিন্না, যে একে অপরকে ধোকা দেয়, যে ধোকা দেয় মানুষকে, সে আমার উম্মত হতে পারে না, আমার উম্মতের কাতার থেকে সে বের হয়ে যাবে।
যে একে অপরকে ধোকা দেয়, ধোকা দেয় মানুষকে, সে আমার থেকে সে বের হয়ে যায়।
কত মারাত্মক কথা।
মারাত্মক
অতএব আপনি মিথ্যা বলে ধোকা দেওয়ার চাইতে সত্য বলে হেরে যাওয়া হাজার গুণ বেশি উত্তম, যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
হাজার বলে প্রায় বলি যে
আমি প্রায় বলি যে মিথ্যা বলে জিতে যাওয়া এটা সাময়িক জিতে যাওয়া, আর সত্যের জয়টা অলওয়েজ সুনিশ্চিত।
জিতে যাওয়া সাময়িক জিতে যাওয়া, সত্যের জয়টা সুনিশ্চিত।
আপনি মিথ্যা বলে কারো কাছে প্রিয় হওয়ার চাইতে সত্য বলে সাময়িক অপ্রিয় হয়ে যাওয়া হাজার গুণ বেশি উত্তম।
হাজার আমার আপন মানুষ পর হয়ে যাক,
আমার আপন মানুষ পর হয়ে যাক, আমার প্রিয় মানুষ আমাকে ভুল বুঝুক, মিসআন্ডারস্ট্যান্ডিং হোক, যা হবে হবে, কিন্তু আমার জবান দিয়ে মিথ্যা নয়, আমার জবান দিয়ে আমি সত্য কথা বলবো।
যা হবে হবে, আমার জবান দিয়ে জবান দিয়ে
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এটা জান্নাতে যাওয়ার বড় বড় একটা আমল।
এটা জান্নাতে যাওয়ার বড় বড় একটা সাত নাম্বার,
সাত নাম্বার, যদি জান্নাত পেতে চান ধৈর্যশীল হতে হবে।
যদি জান্নাত পেতে চান ধৈর্যশীল হতে হবে।
একটা ছোট্ট হাদিস শোনায় শেষ করছি।
একটা ছোট্ট হাদিস শোনায় শেষ করছি।
আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের ময়দানে
আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের ময়দানে
দুইটা কাতার হবে।
দুইটা কাতার, এক হচ্ছে
এক হচ্ছে the পিপল অফ প্যারাডাইস, জান্নাতি।
জান্নাত,
Number two, the people of hellfire, জাহান্নামী।
জাহান্নাম।
আল্লাহ তাআলা জান্নাতি কাতারের মাঝ থেকে কিছু মানুষকে বলবেন, তোমরা একটু আলাদা হয়ে যাও, তোমরা ডানে বের হও, এই তুমি বের হও, এই আব্দুল করিম তুমি বের হও, এই সালিম তুমি বের হও, এই যুবক, এই নাম ওই নাম, আবদুল্লাহ, আব্দুর রহমান, তোমরা বের হয়ে যাও।
আল্লাহ তাআলা জান্নাতি কাতারের
আল্লাহ,
তোমরা বের হয়ে যাও।
আমরা কি জান্নাতি হব না?
আমরা কি জান্নাতি হব?
আমরা কি জান্নাত পাবো না?
জান্নাত পাবো?
আল্লাহ বলবেন, yes, definitely you will enter in the paradise.
Yes, definitely
তোমরা জান্নাত পাবে, তোমরা জান্নাতে প্রবেশ করবে, তবে সবার হিসাব হবে, আর তোমরা বিনা হিসেবে সবার আগে জান্নাতে যাবে।
জান্নাত পাবে, তোমরা জান্নাত হিসাব হবে,
সুবহানাল্লাহ পড়েন। এরা কারা?
এরা কারা?
যারা সর্বদা ধৈর্যশীল ছিল।
যারা ধৈর্যশীল ছিল।
আর একটা আয়াত শুনেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
আর
আল্লাহ যখন ধৈর্যশীল বান্দাকে তার জাযা দেয়, তার রিওয়ার্ড দেয়, তার প্রতিদান দেয়, আল্লাহ ধৈর্যশীল বান্দাকে পুরস্কার দেওয়ার সময় কোনো হিসাব ছাড়া তাকে নিয়ামত দান করে।
জাযা রিওয়ার্ড দেয়, দেয় হিসাব ছাড়া
সুবহানাল্লাহ পড়েন। Unlimited mercy, blessing and bounties you will get your entire life, even in this world and the next, without limitation.
Unlimited mercy, blessing and bounties get your entire life, even in this world and the next, without limitation.
কোনো প্রকার হিসাব ছাড়া, আইডিয়া ছাড়া, সীমা ছাড়া, আনলিমিটেড পুরস্কার আপনাকে দিবে একজন ধৈর্যের বিনিময়ে।
কোনো প্রকার হিসাব ছাড়া, আইডিয়া ছাড়া, সীমা ছাড়া, আনলিমিটেড পুরস্কার
তিনি কে?
কে?
আট number, forgiveness.
Forgiveness.
You have to forgive everyone from your heart.
You have to forgive from your heart.
কেউ আপনার বিশ্বাস নিয়ে খেলেছে, মাফ করে দিবেন।
কেউ আপনার বিশ্বাস খেলেছে, মাফ করে, কেউ আপনাকে আঘাত করেছে, মাফ করে, কেউ বাজে কথা বলেছে, মাফ করে, কেউ আপনাকে আপনার হক নষ্ট করে দিয়েছে, মাফ হচ্ছে পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল ফিলিংস দেয়,
কেউ আপনাকে আঘাত করেছে, মাফ করে দিবেন। কেউ বাজে কথা বলেছে, মাফ করে দিবেন। কেউ আপনাকে আপনার হক নষ্ট করে দিয়েছে, মাফ করে দিবেন। মাফি হচ্ছে পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল, একটা হিল ফিলিংস দেয় আপনাকে, একটা পিস ফিলিংস দেয় আপনাকে। আপনি ক্ষমা করবেন, সামনে এগিয়ে যাবেন।
আপনি ক্ষমা করবেন, সামনে এগিয়ে যাবেন।
আপনি ভাববেন কেন ধোকা দিল, কেন চিট করলো, কেন বিশ্বাস ভাঙলো, কেন হক নষ্ট করলো।
কেন কেন কেন
এই অনুভূ অনুভূতিগুলো it will burn your it will burn you inside, it will burn your soul.
It will burn your, burn you inside, burn your soul.
এটা আপনাকে ভেতর থেকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দিবে।
এটা আপনাকে ভেতর থেকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে মাথায় রাখবেন, প্রতিশোধ নেওয়ার মাঝে যে শান্তি রয়েছে তার শান্তি রয়েছে মাফ করা।
মাথায় রাখবেন, প্রতিশোধ নেওয়ার মাঝে যে শান্তি রয়েছে তার চাইতে বেশি শান্তি রয়েছে মানুষকে মাফ করার ভেতরে, ঠিক কিনা বলেন?
বলেন, প্রতিশোধ নেওয়াটা সাময়িক দিবে, আল্লাহ
প্রতিশোধ নেওয়াটা হয়তোবা সাময়িক আপনাকে সুখ দিবে, কিন্তু আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দেওয়াটা আজীবন আপনার মনে একটা প্রশান্তির ছোঁয়া এনে দিবে, ঠিক কিনা বলেন?
প্রশান্তির ছোঁয়া, ঠিক না বলেন?
জীবনের যে কোনো পরিস্থিতিতে ধৈর্যশীল হবেন এবং সবাইকে মাফ করা শিখবেন।
জীবনের যে কোনো পরিস্থিতিতে ধৈর্যশীল হবেন, সবাইকে মাফ করা শিখবেন।
আপনি আখরাতের দৌড়ে, আখেরাতের রেসে এত সামনে যাবেন, এত সামনে যাবেন, এত দূরে যাবেন, এত এগিয়ে যাবেন যে আপনার ধৈর্যের জন্য আর ক্ষমার গুণের জন্য আপনাকে কেউ ধরাছোঁয়ার ভেতরে খুঁজেই পাবে না।
আখিরাতের দৌড়, আখিরাতের রেসে এত সামনে যাবেন, এত সামনে যাবেন, এত দূরে যাবেন, এত এগিয়ে যাবেন যে আপনার ধৈর্যের জন্য আর ক্ষমার গুণের জন্য আপনাকে কেউ ধরাছোঁয়ার ভেতরে খুঁজেই পাবে না।
আপনি হবেন সেরা।
আপনি হবেন সেরা।
You will be the best of the best and you will be the boss of the all bosses.
You will be the best of the best and you will be the boss of the all boss.
আপনি হবেন সেরার সেরা ক্ষমার জন্য আর আপনার ধৈর্যের জন্য।
আপনি হবেন সেরার সেরা ক্ষমার জন্য আর আপনার
সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব মেহরবানি করে মাফ করা শিখবেন যদি আপনি আপনার জান্নাতের দরজা খুলতে চান।
মেহরবানি করে মাফ করা শিখবেন যদি আপনি আপনার জান্নাতের দরজা নয় নম্বর আমল
নয় নম্বর আমল বলতে চাই খুবই সংক্ষেপে, বেশি বেশি জিকির করা। সকলে পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
পড়েন সবাই আল্লাহু আকবার। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। If you wanna get the peace of your heart, you must remember of your Lord.
Must remember of your
যে বান্দা আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, তার মনে সুখ এবং শান্তি দেয় কে?
শান্তি দেয় কে?
বেশি বেশি জিকির করবেন এবং জিকিরটা এমন একটা আমল যে আমলটা আপনাকে জান্নাতের নিকটবর্তী করে দিবে।
এমন একটা আপনাকে জান্নাতের
কারণ জিকিরটা এমন একটা আমল, জিকিরের মাধ্যমে বান্দা আল্লাহকে স্মরণ করে।
এমন একটা জিকিরের মাধ্যমে
আল্লাহ বান্দাকে স্মরণ করলে তখন দুইজনের মাঝে একটা বন্ধুত্ব তৈরি হয় এবং যার সাথে আল্লাহর বন্ধুত্ব আছে তার জন্য জান্নাতের দরজা খোলা আছে না নাই?
আল্লাহ করলে দুজনের মাঝে যার সাথে আল্লাহ আছে তার জন্য নাই জিকির করবেন রবের হয়।
জিকির করবেন রবের নিকটবর্তী বান্দা হওয়ার জন্য। সর্বশেষ একটা কথা বলতে চাই, দশ নম্বর আমলটা হচ্ছে সিনসিয়ার ইন্টেনশন।
সর্বশেষ ইন্টেনশন, যে কোনো আমলে ক্লিয়ার যে আমি এই কাজটা করছি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য।
যে কোনো আমলে নিয়তটা ক্লিয়ার রাখবেন যে আমি এই কাজটা করছি জাস্ট আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য। আল্লাহর হাবিব বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলের রেওয়ার্ড দেওয়া হবে based on your intention.
আমলের রেওয়ার্ড দেওয়া হবে based on your intention.
তোমার নিয়তের উপর ডিপেন্ড করে তোমার নিয়তটা আসলে কত ভালো।
তোমার নিয়তের উপর ডিপেন্ড নিয়তটা আসলে নিয়ত যেমন, নিয়ত যদি হয় শো অফ করা, দুই পয়সা লাভ পাবেন।
নিয়ত যেমন প্রতিদান তেমন হবে। নিয়ত যদি হয় শো অফ করা, আপনি দুই পয়সা লাভ পাবেন না। নিয়ত যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা, আপনি দুনিয়াতেও সম্মান পাবেন, আপনার জন্য আল্লাহ তাআলা নিজেই জান্নাতের দরজা খুলে দিবে।
নিয়ত যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা, নিয়ত সম্মান পাবেন, আপনার জন্য আল্লাহ তাআলা নিজেই জান্নাতের দরজা।
সুবহানাল্লাহ পড়েন সবাই। জান্নাত পেতে হলে, জান্নাতের দরজা খুলতে হলে নিয়ত ভালো হতে হয়।
জান্নাত পেতে হলে, দরজা খুলতে হলে ভালো নিয়ত খারাপ,
যার নিয়ত খারাপ, যার নিয়তে শো অফ, যার নিয়তে রিয়া দিয়ে ভরপুর, সে যত আমলওয়ালা হোক, মৃত্যুর পরে সে দেখবে তার জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে আছে।
নিয়তে শো অফ, নিয়তে রিয়া দিয়ে ভরপুর, যত আমল ওয়ালা হোক, সে দেখবে তার জন্য দরজা বন্ধ হয়ে আছে।
সো আপনারা আজ থেকে নিয়ত পরিষ্কার করবেন তো ইনশাআল্লাহ।
কিন্তু ইনশাআল্লাহ
আপনারা নিয়ত করে কাজ করবেন, অল্প আমল করবেন।
কাজ করবেন,
আখলিস দীনাকা ইয়াকফিক আল আমালুল কালিল।
আমল কালিল, ইখলাসের সঙ্গে আমলও করে, হয় অল্প আমল, বিন্দুমাত্র আমল
বান্দা যদি ইখলাসের সঙ্গে অল্প আমলও করে, নিয়ত যদি সঠিক হয়, অল্প আমল, বিন্দুমাত্র আমল আপনার জন্য জান্নাতে যাওয়ার ওয়াসিলা হবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহ এই দশটা আমলের মাধ্যমে আমাদের সকলের জান্নাতকে খুলে দিক, পড়েন সবাই আমিন। আল্লাহ আমাদের সকলের জন্য জান্নাতের দরজাকে ওপেন করে দিক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমাদের সকলের জন্য।